আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইদানিং আমাকে কয়েকজনে বলছে যে আমাদের এই নেত্রকোনা শখের খামার নামে নাকি আরও অন্যান্য চ্যানেল বা পেজ আছে, যে জায়গা থেকে অন্য নাম্বার দিয়ে মানুষের কাছ থেকে বিভিন্ন বাচ্চা কেনা বেচার জন্য টাকার আলাপ আলোচনা করছে। যাই হোক, আমি ওইটা বলবো না। আমার শুধু অফিসিয়াল এই একটা নাম্বার আছে আর একটা আমার পার্সোনাল আছে, সেম টু সেম নাম্বার। এখানে কিন্তু কোনো তফাৎ নেই, একটা এয়ারটেল একটা শুধু গ্রামীণ। এই বিষয়টা সতর্ক থাকবেন। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা হচ্ছে কুয়েল একদিনে 8 টাকায় এবং 20 থেকে 25 দিনের ভিতরে যেটা আছে সেটা 35 টাকায়, সোনালি নর্মালটা 28 টাকায়, ক্লাসিকটা 29 টাকায়, হাইব্রিড নর্মাল 33 টাকায়, হাইব্রিড সুপার 37 টাকায়, সাদা ফাউমি 30 টাকায়, মিশরি ফাউমি 29 টাকায়, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 46 থেকে 50 টাকায়, গলা সিলাও 50 টাকায়, টার্কি পাচ্ছেন 130 টাকায়, তিতির পাচ্ছেন 70 টাকায়, বেজিং পাচ্ছেন 100 টাকায়, পেকিং স্টার 15-13 পাচ্ছেন 150 130 টাকায়। এরপরে সেই সাথে আপনারা চীনা হাঁসটা পাচ্ছেন 100 টাকায়, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা 33 থেকে 36 টাকায়, কাদাকনাথ নিতে পারছেন 85 টাকায়, এক মাসের ফাউমি 100 টাকায়। তো এই ছিল আমার কাছে এই মুহূর্তে যে স্টকে বাচ্চা আছে। সেই সাথে 20 দিনের একটা টাইগার আছে, ওইটা 100 টাকায় নিতে পারবেন। বড় সাইজগুলো মোটামুটি 100 পিস নিতে পারবেন এবং ছোট সাইজগুলো নিতে হবে 200 পিস। আমাদের কাছ থেকে এই নিয়মে, সেই সাথে টাকাগুলো অগ্রিম পাঠিয়ে বাচ্চা নিতে হবে। যদি আপনারা এই সব নিয়ম ভালো লাগে অবশ্যই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন, আর যাদের এই সব নিয়ম ভালো লাগে না তারা এড়িয়ে চলুন। আজকে ব্রয়লার বাচ্চাটা মোটামুটি 34 টাকা পর্যন্ত অনেকেই বলেছেন, বিভিন্ন জায়গায় নাকি 34 টাকায় হয়ে গেছে। তো আজকে 27 থেকে 30 টাকার ভিতরে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হওয়ার সংখ্যা আছে। আর ব্রাউন ককটা 12 টাকার ভিতরে, ব্রাউন লেয়ারটা 35 টাকার ভিতরে। আজকে বড় মুরগিটা কেনা বেচা হবে ব্রয়লারটা 125 থেকে শুরু করে 138 পর্যন্ত, কিছু জায়গায় যেমন 40 আছে, ঠিক তেমনই কিছু জায়গায় 20ও আছে। সেই সাথে ব্রাউন কক 245-এর ভিতরে, টাইগার কালার বার্ড সেসু বনরা 245-50 এবং অরিজিনাল সোনালি ক্লাসিক 280-র ভিতরে 65, 70 এরকম কেনা বেচা হচ্ছে। খোঁজখবর নিয়ে মুরগিটা বিক্রি করবেন, আমার কথায় বিক্রি করে দিতে হবে এরকম না। আপনারা যেখানে ভালো লাগে, যেখানে বেশি দাম পাবেন তাদের সাথে আলাপ আলোচনা করে বিক্রি করবেন। অনেকেই আজকে বাচ্চার রেটের কমেন্টস করছেন, সেগুলো আমি এখন তুলে ধরতে চাচ্ছি না। আপনারা যারা নতুন নতুন তথ্য পাবেন তারা অবশ্যই এলাকার নাম ধরে অথবা আপনার নামটা লিখে পাঠাবেন, যাতে বিষয়টা খোলাসা করতে হয় বা সহজ হয়। আমার ভিডিওর প্রতিদিন আপনাদের লাইভ বা এইরকম সাহায্যের জন্য করা হয়। যদি কেউ কোনো ধরনের ক্ষতি বা কোনো ধরনের ঝামেলায় মনে করেন তাহলে আন্তরিকভাবে দুঃখিত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।